কথায় আছে, আসল সুখ তখনই প্রাপ্ত হয় যখন একজন মানুষ তার সব দুঃখ ভুলতে পারে, বা এক কথায় বলা যায় জীবনের সব দুঃখ এড়িয়ে যাওয়ার ক্ষমতা রাখে। বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ প্রসঙ্গটাকে কেন্দ্র করেই আজকে আমি আপনাদের একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। এক প্রতাপশালী রাজার গল্প শোনাবো আজ। একটা সময় ছিল যখন তাকে আশেপাশের সমস্ত রাজ্য ভয় পেত। যুদ্ধ হলে সেই রাজার জিত ছিল নিশ্চিত। বন্ধুরা, কোনো ব্যক্তি যতই প্রতাপশালী হোক না কেন, তার কাছে যতই power থাকুক না কেন, জীবনের একটা সময় গিয়ে মনে হয় থাক এইসব, বাকি জীবনটা অহিংসা, সরল, সাধারণ সুখের করা যাক। সেই রাজার ক্ষেত্রেও একই জিনিস লক্ষ্য করা যায়। স্ত্রী বিয়োগের পর বেশ একা হয়ে পড়েন তিনি। ওনার ছেলে পাশের এক রাজ্যের রাজা ছিল। বেশ একঘেয়েমি হয়ে ওঠে রাজার জীবন। ধন সম্পদ, সুবিধা সব থাকা সত্ত্বেও সুখ যেন ছিল না তার জীবনে। রাজার এই সুখে না থাকার মনোভাব তাকে হতাশ করে দিয়েছিল। ক্রমে রাজা অসুস্থ বোধ করতে শুরু করেন। বিভিন্ন উপায়ে তাকে ঠিক করার চেষ্টা করা হয়, কিন্তু কোনো ফল হয় না। রাজবৈদ্যের কয়েক মাস টানা প্রচেষ্টার পরেও রাজাকে সুস্থ করা যায় না। অগত্যা মন্ত্রী রাজ্যে ঘোষণা করে দেন, যে ব্যক্তি রাজাকে সুস্থ করতে পারবেন তাকে 10,000 স্বর্ণ মুদ্রা দেওয়া হবে। তারপর আর কি, দেশ বিদেশ থেকে অনেক কবিরাজ বৈদ্য এসে হাজির হয় রাজপ্রাসাদে। সকলে নিজের নিজের মতো করে চেষ্টা করে রাজাকে সুস্থ করার, কিন্তু কেউই রাজাকে সুস্থ করতে পারে না। তার মন থেকে হতাশা বার করতে পারে না, তাকে সুখী করতে পারে না। একদিন সাধারণ বৃদ্ধ এক ব্যক্তি রাজসভায় আসেন এবং বলেন, আমি পারি রাজাকে ঠিক করতে। সভার সকলে সেই ব্যক্তিকে তাচ্ছিল্যের চোখে দেখে। তারা ভাবে, দেশ বিদেশের এত নামি দামি কবিরাজ বৈদ্য যে কাজ করতে পারল না, এই সাধারণ বৃদ্ধ কিভাবে করবে? তাও সেই বৃদ্ধকে একবার সুযোগ দেওয়া হয়। তিনি রাজার সঙ্গে বেশ কিছুক্ষণ সেই রোগ নিয়ে আলোচনা করেন এবং শেষে বলেন, মহারাজ, আপনার রোগের ওষুধ আমি পেয়ে গেছি, তবে কাজটা একটু শক্ত। পাশে বসে থাকা মন্ত্রী বলেন, আপনি শুধু উপায় বলুন, যা করতে হবে আমরা করে দেব। সে বৃদ্ধ বলেন, এমন কোনো ব্যক্তিকে খোঁজো যে সম্পূর্ণরূপে সুখী, যার জীবনে হতাশা দুঃখ বলে কিচ্ছু নেই। সেই ব্যক্তির সঙ্গে মহারাজ যদি একদিন থাকেন তাহলেই উনি সুস্থ হয়ে যাবেন।
এই উপায় কারোরই যথোপযুক্ত মনে হয় না, কিন্তু তাও সকলে মিলে সেই ধরনের এক ব্যক্তির খোঁজ করতে শুরু করে দেয়। এই প্রকার একজন মানুষ খুঁজে বার করা তো আর মুখের কথা নয়। জিনিসটা সহজ মনে হলেও সম্পূর্ণ সুখী কোনো ব্যক্তি পাওয়া সত্যি তো খুবই জটিল। বিভিন্ন স্থানে গিয়ে অনেক খোঁজার পরেও এই প্রকার একজন মানুষ খুঁজে পাওয়া যায় না। প্রত্যেকের জীবনে কোনো না কোনো সমস্যা আছেই, প্রত্যেকেই কোনো না কোনো ব্যাপার নিয়ে হতাশ আছেন। রাজার কাছে খবরটি পৌঁছাতেই তিনি নিজে সেই প্রকার ব্যক্তির খোঁজ করবেন বলে স্থির করেন। পরের দিন সকালেই তিনি একা বেরিয়ে পড়েন নিজেকে সুস্থ করার জন্য, সম্পূর্ণ সুখী ব্যক্তির খোঁজ করতে। অনেক খোঁজার পরেও সেই প্রকার ব্যক্তির খোঁজ না পেয়ে তিনি ক্লান্ত হয়ে একটি গাছের নিচে গিয়ে বসেন। ঠিক সেই সময় রাজার নজর পড়ে সামনের এক মজুরের দিকে, যে গান গাইছিল এবং মাটি কোপাচ্ছিল। পরনে অতীব সাধারণ পোশাক, মাথায় গামছা বাঁধা, সারা শরীর ঘামে ভিজে আছে। সেই ব্যক্তির এত পরিশ্রমের পরেও মুখে হাসি দেখে রাজার মনে হয় এই সেই ব্যক্তি যাকে সে খুঁজছে, এই সেই ব্যক্তি যে সম্পূর্ণ সুখী। রাজা সেই ব্যক্তির কাছে যান এবং সরাসরি প্রশ্ন করেন, তুমি কি নিজের জীবনে সম্পূর্ণ সুখী? সেই ব্যক্তি কপালের ঘাম মুছতে মুছতে বলেন, নিশ্চয়ই, আমার জীবনে কোনো সমস্যা আছে বলে আমার মনে হয় না। কাজ করে যা উপার্জন হয় তাতে কখনো খাবার জোটে, কখনো না খেয়ে কাটাতে হয়। তার জন্য আমার কোনো দুঃখ নেই। ঈশ্বর যতটা ভেবেছেন ততটাই দিয়েছেন। আমি সবসময় সুখী। সেই ব্যক্তি পুনরায় নিজের কাজ করতে শুরু করেন এবং গান গাইতে থাকেন। রাজা পুনরায় বলেন, তুমি এত পরিশ্রম করো, পেট ভরে খেতে পারো না, তোমার কষ্ট হয় না? সেই ব্যক্তি হাসি মুখে বলেন, আগে হতো, এখন হয় না। কারণ আমি বুঝে গেছি দুঃখ করে কোনো লাভ হয় না। তাই এখন আমি সব জিনিসের মধ্যেই শুধুমাত্র সুখটাকেই খোঁজার চেষ্টা করি। দুঃখ বলে যে কিছু আছে সেটা আমি ভুলেই গেছি। এই কথাগুলো শোনার পর রাজা যেন পুনর্জন্ম পান। তিনি বুঝতে পারেন যে তিনি দুঃখকে প্রাধান্য দিচ্ছিলেন বলেই তিনি হতাশ ছিলেন, তিনি অসুস্থ ছিলেন। অপরদিকে সেই দিন মজুর, যার কাছে কিছু না থাকা সত্ত্বেও সে শুধুমাত্র সুখটাকে প্রাধান্য দেয় বলে সে সম্পূর্ণ সুখী।
বন্ধুরা, জীবনটাকে অধিকতর সুখের করতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, সুখ দুঃখ নিয়েই আমাদের এই জীবন। এটা আপনার উপর নির্ভর করছে যে আপনি গুরুত্ব কিসের বেশি দেবেন। সুখকে বেশি গুরুত্ব দিয়ে জীবন আনন্দের করবেন, না দুঃখকে গলায় জড়িয়ে হতাশ থাকবেন। দ্বিতীয়ত, নিজের পরিস্থিতিকে যে ভালো ভাবতে পারে, জীবনের সেই ব্যক্তি বেশি সুখী হতে পারে। তৃতীয়ত, চয়েস আপনার, জীবনটাকে সুখের করবেন না দুঃখের। নিজের জীবনটাকে শোলে সিনেমার সেই কয়েনটার মতো করুন, যার দুই দিকই এক ছিল। জীবনে দুঃখ বলে কিছু আছে এই ব্যাপারটাকেই ভুলে যান। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।